রাজনৈতিক দলের শাস্তির বিধান থেকে যে কারণে পিছু হটল অন্তর্বর্তীকালীন সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়ায় মানবতা বিরোধী অপরাধে রাজনৈতিক দল বা সংগঠনের শাস্তির বিধান যুক্ত করলেও শেষ মুহূর্তে পিছু হটল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে আনা প্রস্তাবটি বাদ দিয়ে আজ বুধবার আইনটি খসড়া হিসেবে উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আজ বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়ায় সংগঠনকে নিষিদ্ধ করার বিধান ছিল। সেখানে বলা ছিল, কোনো সংগঠনকে শাস্তি দেওয়া দরকার মনে করলে ট্রাইব্যুনাল উপযুক্ত কর্তৃপক্ষের কাছে শাস্তির সুপারিশ করতে পারবে। আসিফ নজরুল বলেন, কিন্তু আজকে আমাদের উপদেষ্টা পরিষদে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে, আমরা এই বিচারকে অন্য কোনো বিদায়ের সঙ্গে, অন্য কোনো বিচারের সঙ্গে সম্পর্কিত করতে চাই না। রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন এলে এ আইনকে অযথাই প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে। আমরা সেই সুযোগ দিতে চাই না। আমরা একদম ডিসেন্ট ওয়েতে, ফেয়ার ওয়েতে বিচারটা করতে চাই। এই জন্য এই প্রভিশনটা বাতিল করা হয়েছে। আইন উপদেষ্টা আরও বলেন, আরেকটা বিষয় আমরা অনুভব করছি, কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক সংগঠন তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য যদি নিষিদ্ধ করার প্রয়োজন হয় বা দাবি ওঠে, তাহলে আমাদের অন্যান্য আইন নিষিদ্ধ করার বিধান রয়েছে। সন্ত্রাস দমন আইনে রয়েছে, নির্বাচনী আইনে রয়েছে, 1979 সালে পলিটিক্যাল পার্টিস অ্যাক্টে সেই সুযোগ রয়েছে। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখাসহ বেশ কিছু বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হয়। গুম, খুন, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো দল বা সংগঠন দোষী সাব্যস্ত হলে সেই দল বা সংগঠনের নিবন্ধন স্থগিত বা বাতিলের সুপারিশের বিধান ছিল খসড়ায়। তবে রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে আইনজীবীদের কেউ কেউ প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, দেশে ভিন্ন একটি আইন রাজনৈতিক দল নিষিদ্ধ করার সুযোগ রয়েছে। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এ ব্যাপারে বিধান যুক্ত করা হলে তা বিতর্ক সৃষ্টি করবে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয় 5ই আগস্ট। তাদের শাসনের পতনের আন্দোলনের সরকারি হিসাবে 874 জন নিহত হয়। এমন পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ ওঠে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি ওঠে।